এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
অবৈধভাবে সীমান্ত পেরিয়ে এ দেশে বসবাস, মাত্র তিন বছরের মধ্যে আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড সহ বিভিন্ন নথি বানিয়ে ফেলেছে। সম্প্রতি এই ঘটনার কথা চাউর হতেই সীমান্তবর্তী হিঙ্গলগঞ্জের বাখরা এলাকায় তৈরি হয়েছে তীব্র চাঞ্চল্য। এই এলাকায় জায়গা কিনে বাড়িও তৈরি করেছে বাংলাদেশি প্রবাস মণ্ডল। এই প্রবাস মণ্ডলের বাংলাদেশের বাড়ি রয়েছে বাংলাদেশের ভোটার কার্ডের ঠিকানা প্রবাস দাস, বাবা লক্ষণ দাস, মা গীতা দাস, গ্রাম চাকদাহ, ডাকঘর বসন্তপুর, থানা কালিয়াগঞ্জ। এই প্রভাস দাস গত তিন বছর আগে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে আসে। হিঙ্গলগঞ্জের বাখরা এলাকায় প্রায় এক বিঘে জায়গা কিনে বাড়ি ও বাগান তৈরি করেছে। হিঙ্গলগঞ্জের ঠিকানা রয়েছে প্রভাস মণ্ডল, মায়ের নাম বাণী মণ্ডল। সম্প্রতি রাজ্য জুড়ে বাংলাদেশিদের এদেশে বসবাস নিয়ে তোল পার হচ্ছে রাজ্য রাজনীতি। বাংলাদেশি ভোটাররা রাজ্যে তৃণমূলের ভোট ব্যাংক হয়ে কাজ করছে, আর এই সমস্ত অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণ জন্য রাজ্যে চালু হচ্ছে এসআইআর। আর এর মধ্যেই এই অনুপ্রবেশকারীকে নিয়ে এই সীমান্তবর্তী হিঙ্গলগঞ্জ এলাকায় তৈরি হচ্ছে নানান প্রশ্ন। কিভাবে এত তাড়াতাড়ি এই সমস্ত নথি তৈরি করলো এই বাংলাদেশি, তা নিয়ে তৈরি হচ্ছে প্রশ্ন। এই নিয়ে কি বললেন স্থানীয় পঞ্চায়েত তৃণমূল নেতৃত্বরা, শুনে নেব।
এখন আমি ভোটার লিস্ট খতিয়ে দেখলাম, সেটাও দেখলাম, দেখে বললাম যে এটা হিসেবে আমার এলাকার না। এবারে তখনকার সময় কীভাবে সরকারি মাধ্যমে হোক আর যে কোনো মাধ্যমে হোক দেখা যাচ্ছে ভোটার হয়েছে। এরকম শুধু আমাদের শুধু যে এখানে শুধু তা না, আরও কিছু কিছু জায়গা আছে হয়তো স্যান্ডেল বিলে হলেও হতে পারে, সেগুলোও সামনে আসছে। কিন্তু আমি এটা কিন্তু বলেছিলাম যে এই ভোটারটা আপাতত একটা সমস্যা আছে। আমি তখন বিডিও অফিসে অফিসার ছিল, আর নাম আমি ভুলে যাচ্ছি, ওনাকে বলেছিলাম যে এই ভোটারটা আপাতত অবৈধ আছে, এটা কাটার ব্যবস্থা করুন। উনি বলেছিলেন যে না, কাটা অত সোজা না, এর অনেক প্রসেস আছে, মানে যদি প্রসেস যদি কোনো দিন থেকে থাকে তাহলে কাটার ব্যবস্থা করে দেন।
প্রভাস মণ্ডল তো এ- এখানে বছর তিনেক হচ্ছে বেশি বাড়িঘর করেছে, জায়গা জমি কিনে, জায়গা জমি কিনে বাড়িঘর করেছে, করে এখানে আছে তিন বছর হচ্ছে দেখছি এই নেই।
হুম হুম আচ্ছা, কোথা থেকে এসছে?
এ তো শুনলাম বাংলাদেশ থেকে এসছে, সবাই বলি বাংলাদেশ থেকেই এসছে।
আচ্ছা।
এই বাংলাদেশ থেকে এসে এখানে জায়গা জমি কিনে ও রাত্রিটা তো আছে মনে হয়, তারা কিনে কেটে দিয়েছে।
হুম কতদিন আগে এসছে?
এ তিন বছর আগে।
এখানে এসে কোথায় থাকে?
এ- এখানে এখন এই বাড়ি করি বাড়িঘর করিস এখানে আছে।
স্থানীয় বিএলও ক্যামেরার সামনে কিছু বলতে চায়নি বলে জানাচ্ছে পলাশ সরকার, বিজেপি নেতা।
দেখুন, এটা কেবল হিঙ্গলগঞ্জে নয়, পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলে এরকম হাজার হাজার মানুষ আছেন যারা অবৈধভাবে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ভোটার তালিকায় নাম তুলে বসে আছে। এদের ভোটেই তৃণমূল কংগ্রেস বারবার ক্ষমতায় থাকছে। এদেরকে দিয়েই বুথ দখল, এদেরকে দিয়েই ছাপ্পা ভোট, এদেরকে দিয়েই বিরোধীদের উপর মস্তানি তৃণমূল কংগ্রেস চালিয়ে যাচ্ছে।
Bureau report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.